আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা কেমন আছেন সবাই আশা করছি সকলেই অনেক ভালো আছেন সুস্থ আছেন সম্মানিত দর্শক শ্রোতা দেশ এবং বিদেশ যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ একটি ভিডিও হতে যাচ্ছে তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন দর্শক বন্ধুরা আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে দর্শক শ্রোতা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে করব প্রিয় দর্শক বন্ধুরা তো আর দেরি করবো না চলুন আমরা চলে যাই মূল ভিডিও হাই কমিশনের ঢুকে জাতি পিতার ছবি নিয়ে অপমান করেছে এত সাহস কোথা থেকে পাই আমি জিজ্ঞাসা করি আমি জানি না আমাদের হাইকমিশনে এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন সেটাও বড় প্রশ্ন আর আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না তাদের দেখেন না যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল তো তারিখ যেহেতু দূরের কথা ওর বাপ তো চেষ্টা করেছিল এই দাব বুঝতে ওর বাপও চেষ্টা করেছে মাও চেষ্টা করেছে তারা কি পেয়েছে নাম বুঝতে পারে নাই পারে নাই ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না আর জাতির পিতা তার সাথী মাসে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না পারে নাই দাবায় রাখতে